সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আগামী ২১ মে ২০২৪ ইং কাহারোল উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
সাবেক ছাত্র নেতা, সৎ, যোগ্য, নির্ভীক, সাহসী, শিক্ষিত ও গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু Mohammad Raihan Sarkar, BA honours and masters LLB অধ্যয়নরত রাইহান সরকার ভাইকে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কাই, তালা মার্কাই,
তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তালা মার্কা, সবার সেরা মার্কা তালা মার্কা, জনপ্রিয় মার্কা তালা মার্কা, শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রাইহান সরকার ভাই, রাইহান ভাইয়ের সালাম নিন, তালা মার্কাই ভোট দিন। রাইহান ভাইয়ের আদাব নিন, তালা মার্কাই ভোট দিন। রাইহান ভাই, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের রাইহান ভাই। রাইহান ভাইয়ের দুনয়ন, অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নে অংশ নিন, তালা মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, তালা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তালা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, তালা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, তালা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? রাইহান ভাইয়ের ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? রাইহান সরকার ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, রাইহান ভাইয়ের তালা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, তালা মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই তালা মার্কাই ভোট চাই, ঘরে ঘরে বলে যাই তালা মার্কাই ভোট চাই,
পাড়ায় পাড়ায় বলে যাই তালা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই তালা মার্কাই ভোট চাই,
যুবক ভাইদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
তরুণদের বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
সবাইকে বলে যাই
তালা মার্কার বিকল্প নাই,
দাদা দাদিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
নানা নানিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
খালা খালুকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
ফুপা ফুপিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
মামা মামিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই,
চাচা চাচিকে বলে যাই
তালা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার্কাতেই চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, সবার সেরা মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা। সে তো তালা মার্কারে ভাই,
তালা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, রাইহান ভাইয়ের রেখো মান। সাদা মাটা মন যার, রাইহান ভাই নাম তার। রাইহান ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
তালা মার্কার ভোটার যারা, তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তালা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা তালা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
তালা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
তালা মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।